আমি মহাসিনারও না, আমি মফিজিরও না, আমি শুধু মকগুলি।
এ পাটি লাগবে পাটি।
গোষ্ঠী।
ও জরিনার মা, তুমি চলে গেলে আমায় কইলা না।
মাত্র 200 টাকা করাবেন কুয়ো পায়খানা পরিষ্কার।
তোরা মনে হয় ভুলে যাচ্ছিস আমি তোদের বাপ। একটু
আরসির বোতল, পানির বোতল, নষ্ট ফ্রিজ, নষ্ট মোবাইল, নষ্ট টিভিতে পেয়ে যাচ্ছেন পাপড় ভাজা। এ
হকার বাহিনীর দন্ড।
আমার ছেলে দুটো লেখাপড়ায় খুবই ভালো। আমি তো চিন্তা ভাবনা আছি যে ওদের একজনকে পাইলট বানাবো আর একজনকে ইঞ্জিনিয়ার বানাবো।
ও আচ্ছা। ও ধরে নাও তোমার একটা ছেলে ইঞ্জিনিয়ার আর একটা পাইলট হয়ে গেছে।
খা খা, বেশি করে খায় মোটা তাজা। ও স্যারেরা আইছেন?
বাড়ি আসবো না তো কনে যাবো?
আবার মুখে মুখে তর্ক করতেছিস?
আব্বা তর্ক কখন করলাম?
আবারও মুখে মুখে কথা করছিস?
আব্বা আমাকে মারতে চাও কেন?
তোরা দুটো 11টার সময় কনে ছিলি?
কেন, স্কুলে ছিলাম।
তোকে কি আমি স্কুলে পাঠাই স্কুল পালানোর জন্য? আজকে তো তোকে ভাত বন্ধ।
তোর ভাতার গোষ্ঠী মারি আমি।
তোরা মনে হয় ভুলে যাচ্ছিস আমি তোদের বাপ। একটু মন দিয়ে লেখাপড়া কর। তোকে নিয়ে আমি মেলা স্বপ্ন দেখি। তোরে বানাবো পাইলট আর তোরে বানাবো ইঞ্জিনিয়ার।
লিখাপড়া না, লিখাপড়া, লিখাপড়ার গোষ্ঠী মারি।
এ 68,000 গ্রাম বাংলা এ এসে গেছে ভাই, সবার প্রিয় সবার পছন্দের মফিজ ভাইয়ের পাপড় ভাজা। এ দাদারা খায়, পিসিরা খায়, ছোটরা বলে আরো চাই। ভাঙা ভাঙা ললক্কর ভাঙা, টিন ভাঙা, বোতল ভাঙা, বই খাতা মাথা ছেঁড়া চুল দিয়ে পেয়ে যাচ্ছেন নগদ টাকার বিনিময়ে পাপড় ভাজা। আরসির বোতল, পানির বোতল, নষ্ট ফ্রিজ, নষ্ট মোবাইল, নষ্ট টিভিতে পেয়ে যাচ্ছেন পাপড় ভাজা। এ পেঁয়াজ, রসুন, আলু, 5 কেজি আলু 100। এই রে, এই ব্যবসা তো মেলা দিন আগে ছেড়ে দিছি।
না, ব্যবসা তো আজকে হচ্ছে না, খালি ভুলভাল কথা বেড়ে যাচ্ছে। আগে যায় সাদিয়ার সাথে দেখা করে আসতে হবে। ব্যবসা আজকে পারবো না, আগে সাদিয়ার সাথে দেখা করে আসি।
আপনারা দিদিরা কেউ কি বাসায় আছেন? করাবেন কুয়ো পায়খানা পরিষ্কার, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। করাবেন কুয়ো পায়খানা পরিষ্কার, করাবেন কুয়ো পায়খানা পরিষ্কার। না আজকে তো কোনো কাস্টমার হচ্ছে না, যাই আগে যাই সাদিয়ার সাথে একটু দেখা করে আসি, ভালো লাগতেছ না।
এই শালা মশিং, তোর এই জায়গা কি?
আমি আনে তা তোর কি, তুই আনে কেন?
আমি আইছি আমার প্রিয় গার্লফ্রেন্ড সাদিয়ার সাথে একটু ইটিস পিটিস করতি। তুই এই জায়গা কেন?
প্রিয় গার্লফ্রেন্ড সাদিয়া নাকি? এই সাদিয়া তুমি কার?
আমি মহাসিনারও না, আমি মফিজিরও না, আমি শুধু মকবুলির।
মাই মানুষ আসলেই ছলনাময়ী। থাক তুই মন খারাপ করিস নে।
ও, আমি মায়া মানুষের ছলনায় পড়েছি, আর তুমি কি এই জায়গায় পায়খানা পরিষ্কার করতে আইসাও?
আরে ভাঙড়িয়ালা কয় কি, যা হয়েছে হয়েছে, তুইও চল যা আমিও চল যাই।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা যা, মালটা সরে গেছে, এখন আমার জন্য লাইনটা পুরো ওকে। কালকে আসে গার্লফ্রেন্ডের সাথে পুরোপুরি লাইনটা ওকে করে ফেলতে হবে আমার।
যা মালটা সরিয়ে গেছে, রাস্তা এখন পুরো ফাঁকা। কালকে এসে সাদিয়ার সাথে লাইনটা আমার পুরো পাকা করতে হবে। এই শালা তোর আবার আজকে এই জায়গা কি?
আমার এই জায়গা কি মানে? আমারই তো সব, তা তোর এই জায়গা কি?
ওরে আল্লাহ কইল কি, তোর যদি এই জায়গা সবাই তাহলে আমার কি?
তোর কিছু না, একটু বেশি লাফালাফি করতেছিস কিন্তু, তুই কিন্তু অদৃশ্য হয়ে মার খেয়ে যাবি।
আমি যদি অদৃশ্য ভাই মার খাই তুই খাবি ওপেনে।
পুরি আল্লাহ, ও বলে আমার ওপেনে মারবে। তুই কিন্তু বেশি লাফাচ্ছিস, তোর কিন্তু ঠ্যাঙের নল আমালা ঘুরিয়ে দেবো।
ওরে আল্লাহ তোর এত বড় সাহস!
পুরি আল্লাহর কত বড় সাহস, তোর কিন্তু সময় ঘুরে গেছে। দাঁড়া আমি আসতেছি।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি বাঁচি না। ও জরিনার মা, জরিনা কই? ও জুতোটা তো অস্থির। ও জরিনার মা, তুমি চলে গেলে আমায় কইলা না।
এ বন্ধু, কই তুই?
হ্যাঁ বন্ধু।
এই গ্যাঞ্জাম লেগে গেছে।
কি কেন লেগে গেছে?
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আমি এখনই চলে আসছি।
এ পার্টি আছে, পার্টি, ছোট পার্টি, বড় পার্টি, মাঝারি পার্টি, নামাজ পড়া পার্টি আছে, পার্টি, হরেক রকম পার্টি আছে, পার্টি। এ পার্টি লাগবে, পার্টি, হরেক রকম পার্টি, ছোট পার্টি, বড় পার্টি।
বন্ধু কই তুই?
হ্যাঁ বন্ধু।
বিশাল আকারের গ্যাঞ্জাম লেগে গেছে।
কি জামদাম লেগে গেছে? দাঁড়া আসতেছি।
কথা হচ্ছে যে আমার ভাই ভাঙড়িয়ালা মফিজের সাথে তো বিরাট আকারের গ্যাঞ্জাম লেগে গেছে।
তুই আমার মাথা গরম করাই দিছিস, ওর আজকে আমি ঠ্যাঙের নলা ফলা ছুঁড়ে ফেল দেবো।
ও বলে আমার দেখে নেবে, এই জন্য তো তোর এদিকে ডাকে নাইছি।
এখন কথা হচ্ছে মশিং আমার গায়ে হাত দিয়েছে। এখন মূলত কথা হচ্ছে তোরে আমি ডাকি নাইছি মশিং এ ঠাপ দেওয়ার জন্য, তুই কি করছিস তাই ক।
এ তুই তো আমার মাথাতে হ্যাং করাই দিলি, মশিংয়ের ডাক দে, মশিং ঠাপাই দেবো।
এ দাঁড়া, মফিজ ফোন দিছে।
হে মশিং, কই তুই?
এ আমি কনে তোর ক্ষতি হবে।
তোর সাথে আজকে বিরাট বড় ফাটাফাটি হবে। তুই এক কাজ কর, অলিয়ারের পর গলির পিছনে চলে আয়।
অলিয়ারের বল গইলির পিছনে আসতে পারবো না, তুই একটা কাজ কর, মাঠে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, মাঠে যাচ্ছি। এ আয়।
No, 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 no.
মারিস তো।
No, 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 no.